একদমই নতুন শিপমেন্ট আসছে, আমরা আপনাকে স্টক দেখাবো। জাস্ট আমি একটু ক্লোজলি চাচ্ছিলাম। ইনটেক আমাদের নতুন প্রোডাক্ট আসছে, এখনো পর্যন্ত আমরা খুলিনি। হ্যাঁ, this is very first time আমরা আনবক্স করছি অনেকদিন পরে। ইউজুয়ালি এখন প্রোডাক্ট আসলে ভিডিও করা হয় না, বাট আমি একটু ক্লোজলি দেখাতে চাই এই প্রোডাক্টগুলো। আমাদের জি এইট আছে, এইট ফোরটি জি এইটের অনেক ইনকোয়ারি ছিল, অ্যান্ড এইট ফোর ফাইভ জি এইটও আমাদের কাছে অ্যাভেলেবেল। আপনি যদি ভিজিট করেন তাহলে আপনি পাবেন ইনশাল্লাহ। হুম সো আমি প্রোডাক্টটা আপনাকে দেখাবো। অ্যান্ড মোস্ট পপুলার যে প্রোডাক্টগুলো আছে সেগুলোর আমাদের কাছে এই মুহূর্তে কালেকশন আছে, আপনি ভিজিট করতে পারেন। ঢাকা মিরপুর দশ নম্বর মেট্রো রেলের দুশো পঞ্চান্ন নম্বর পিয়ার, laptop source. এটা হচ্ছে এইচপির যে কোনো প্রিমিয়াম প্রোডাক্ট অথবা ওপেন বক্স যে প্রোডাক্টগুলো আছে সেগুলোর সাথে আপনি গিফট পাবেন। এটা মাউস অ্যান্ড কিবোর্ড কম্বো, আমি একটু দেখিয়ে দিচ্ছি। একদম ফ্রেশ প্রোডাক্ট হবে আমাদের কাছে, ওপেন বক্স। হ্যাঁ, এটার অনেকগুলো কালার ভেরিয়েন্ট হয়, আপনি গিফট আপনার পছন্দ মতো নিতে পারবেন। জাস্ট ওয়্যারলেস, হ্যাঁ, ব্লুটুথ। আপনি মাউসটা তিনটা ডিভাইসের সাথে অ্যাট টাইম কানেক্ট করতে পারবেন। মোস্ট ট্রেন্ডি এটা এই মুহূর্তে চলছে, সো আপনি দেখলেই বুঝতে পারবেন। আমরা আপনাকে প্রোডাক্টগুলো দেখাবো। অ্যান্ড এটার পাশাপাশি আপনি যেটা পাবেন সেটা হচ্ছে আমাদের কাছে এখন হিউজ কালেকশন আছে। ওপেন বক্স ছাড়াও একদম রিজনেবল প্রাইসে ইউজ প্রোডাক্ট হবে, আপনি সেগুলো দেখতে পারবেন। একটু ক্লোজলি দেখাতে চাই। This is the product, একদম ফ্রেশ, ব্র্যান্ড নিউ কন্ডিশন হবে। হ্যাঁ, জি এইট এটা একটু ক্লোজলি দেখাবো। এই যে আপনি দেখতে পাচ্ছেন, আমরা জাস্ট বক্সটা খুললাম। আপনি আসলে এইভাবে বক্স খুলে নিতে পারবেন। Eight four five G eight, এটা Ryzen five, eight G B RAM, two fifty six G B S S D available, sixteen two fifty সিক্সও available. So sixteen G B RAM, Ryzen five and একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন হবে। ক্যামেরা প্রাইভেসি শাটার আছে, two fifty six G B S S D, price হচ্ছে অনলি থার্টি এইট থাউজেন্ড টাকা। অনলি আটত্রিশ হাজার টাকায় আপনি এটা পারচেস করতে পারছেন। অ্যান্ড এছাড়াও আমাদের কাছে অনেক প্রোডাক্ট আছে। এইট ফর্টি জি এইট আমাদের কাছে আছে, এইট ফর্টি জি এইট আমি যদি আপনাকে দেখাই, এটা হচ্ছে eight forty G eight, yes, eight forty G eight. এটা ইন্টেল। অনেকের ইন্টেল চাওয়া ছিল, এক্সপেকটেশন ইন্টেলের জন্য আমার মনে হয় যে প্রচুর ইনকোয়ারি ছিল। সো আপনি ভিজিট করতে পারেন এখন laptop source, eight forty G eight পাবেন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। হ্যাঁ, এখনো পর্যন্ত স্ক্রিনের যেই কভারটা থাকে প্রোটেক্টর, সেটাও খোলা হয়নি। হ্যাঁ, একদম ব্র্যান্ড নিউ। সো আপনি এটা পারচেস করতে পারবেন অনলি ফর্টি থাউজেন্ড টাকায়, চল্লিশ হাজার টাকায় আপনি জি এইট পারচেস করতে পারছেন। আমার মনে হয় বাংলাদেশে এটা অনেক গুড প্রাইস অ্যান্ড আপনি ভিজিট করতে পারেন। এছাড়াও আমাদের কাছে H P Pavilion Aero thirteen available. আপনি যদি ভিজিট করেন আমার মনে হয় একদম বেস্ট কোয়ালিটি আরও পাবেন আমাদের কাছে এই মুহূর্তে। আমাদের বাহিরেও আছে, আগে ছিল এগুলো, তো আপনি এটাও এখন পাবেন। আমাদের নতুন শিপমেন্টে এটাও আসছে অ্যান্ড পাশাপাশি ওপেন বক্সের জি টেন আসছে। আমরা জি টেনটা আপনাকে দেখাতে চাই।
Exactly. So this is the product. আমাদের প্রচুর কালেকশন আসছে। আপনি যদি এই বন্ধ আছে দুই তিন দিনের ভিতরে আসেন তাহলে আপনি সব ধরনের কালেকশন পাবেন আমরা আশা করছি। বাট আমার মনে হয় দুই তিন দিন পর যদি আসেন তাহলে হয়তো সকল কালেকশন আপনি পাবেন না, কারণ এই দুই তিন দিনে প্রচুর সেল হচ্ছে। সো আপনি এর ভিতরে আসবেন, আমি আশা করছি একদম যেভাবে দেখাচ্ছি সেভাবে পাবেন। বেসিক্যালি ভিডিও তো এখানে আসলে যেটা দেখাবো সেটাই পাওয়ার কথা। আপনি দেখতে পাচ্ছেন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। হ্যাঁ, এটা হচ্ছে জি টেন, আপনি জি টেন পারচেস করতে পারবেন। প্রাইস হচ্ছে অনলি ফিফটি সিক্স থাউজেন্ড টাকা। এটা Ryzen five seven thousand series, sixteen G B RAM, two fifty six G B S S D, five twelve G B S S D দুটোই হয়। আপনি পারচেস করতে পারবেন অনলি ফিফটি সিক্স থাউজেন্ড টাকা। অ্যান্ড পাশাপাশি আমাদের কাছে অ্যারো আছে, আমরা দেখাবো। সব বক্স আসলে বের করে এই মুহূর্তে দেখানো খুবই টাফ, বাট আমরা বলবো যে আপনি ভিজিট করবেন, একদম ওপেন করে নতুন বক্স খুলে আপনি পারচেস করতে পারবেন। হ্যাঁ, এই যে জি এইট আছে, এইট ফোরটি জি এইট প্রচুর আসছে, এইট থার্টি জি এইট আছে, আপনি ভিজিট করে পারচেস করতে পারবেন। অ্যান্ড এই প্রোডাক্টটাই আসছে নতুন শিপমেন্টে। হ্যাঁ, আপনি এটা পারচেস করতে পারবেন। আমি যদি দেখাই একদম ফ্রেশ হবে। সো শর্ট টাইমে ভিজিট করবেন, আমরা আশা করছি ছাপ্পান্ন হাজার টাকা বাংলাদেশের বেস্ট প্রাইস হবে। ভিজিট করে আপনি দেখে দেন পারচেস করতে পারবেন। সাথে কম্বো গিফট অফার থাকছে। আপনি এই ওয়্যারলেস কিবোর্ড অ্যান্ড মাউস ব্লুটুথে আপনি ইউজ করতে পারবেন। এটা আসলে কোথাও পাওয়া যায় না। আমরা বলবো যে আপনি এই প্রোডাক্টকে অফার দিবেন না। ইউজুয়ালি অফার যখন থাকে, গিফট হ্যাম্পারগুলো থাকে, খুব একটা কোয়ালিটিফুল থাকে না। তো আমরা বলবো যে এটা আসলে কোয়ালিটিফুল অ্যান্ড এটার বিশেষত্ব হচ্ছে খুবই স্লিক। হ্যাঁ, আপনি যখন ক্যারি করবেন, সাপোজ আপনি একটা অ্যারো থার্টিন পারচেস করলেন, তো আপনি ল্যাপটপটা আসলে পারচেস করলেন যে ইউজ করবেন একদম লাইট ওয়েট, বাট কিবোর্ডটা দেখা যায় আপনি ক্যারি করতে পারছেন না। সো এটা আসলে অনেক টেন মিটার দূরত্ব থেকে আপনি ইউজ করতে পারবেন। অ্যান্ড একবার চার্জ দিলে এটার চার্জ বারো থেকে পনেরো দিন থাকবে। জাস্ট ওয়্যারলেস টেন মিটার দূর থেকে চালাতে পারবেন, বারো পনেরো দিন ব্যাকআপ থাকবে, একদম লাইট ওয়েট। অ্যান্ড এটার পাশাপাশি আমরা এনভি দেখাতে চাই, সবগুলোর সাথে গিফট থাকবে, ওপেন বক্স। অ্যান্ড আপনি এটা I five thirteen gen একটা প্রোডাক্ট পাচ্ছেন, ইন্টেলের আইরিস এক্সি গ্রাফিক্স আছে, and touch screen, X three sixty degree convertible, backlit keyboard, fingerprint, Bang Olufsen sound system. And যদিও ডিসপ্লেটা এফএইচডি, আপনার দেখলে মনে হবে অনেকটা ওলেডের মতো, কারণ এটার ইভো সার্টিফাইড আছে আমাদের কাছে ইন্টেল। আপনি দেখতে পারেন, ভিজিট করতে পারেন। এটার প্রাইস হচ্ছে একদম রিজনেবল, এইটি ফাইভ থাউজেন্ড টাকা আপনি এটার প্রাইস পাচ্ছেন। হ্যাঁ, সো এটা পারচেস করতে পারেন। অ্যান্ড যাদের বাজেট রেঞ্জ একটু কম, তারা আমাদের থেকে প্যাভিলিয়ন পারচেস করতে পারেন। আপনি এটা পারচেস করতে পারবেন। এটাও Ryzen seven seven thousand series, which is equivalent to thirteen gen. And ডেডিকেটেড জিপিইউ আছে এএমডি রাইজেনের, ব্যাং ওলুফসেনের সাউন্ড সিস্টেম, ফিঙ্গারপ্রিন্ট আছে অ্যান্ড ট্র্যাকপ্যাড আপনি দেখলে বুঝতে পারছেন স্মার্ট ব্লু কালার এটা। হ্যাঁ, প্যাভিলিয়নের এই এডিশন কিন্তু খুবই রেয়ার। সো আপনি এটা পারচেস করতে পারছেন অনলি সিক্সটি থাউজেন্ড টাকায়। অ্যান্ড যারা একটু ভালো প্রোডাক্ট চাচ্ছিলেন তাদের জন্য আমরা আসলে এটা দেখাবো। এটা ফোরটিন জেন, অনেকে ফিফটিন জেনও এটা বলছে, বাট এটা লেট ফোরটিন জেন বলতে হয়। পলি স্টুডিও সাউন্ড সিস্টেম আছে অ্যান্ড ইভো। আমি যদি এখান থেকে কালারটা দেখাই, এটা হচ্ছে Evo certified, Evo edition, Intel Poly Studio sound system. And প্রোডাক্টটা যদি আপনি দেখেন স্মার্ট ব্লু এডিশন, হ্যাঁ ব্লুটা একটু ডিফারেন্ট। এটার মার্কেট প্রাইস মোস্ট প্রবাবলি একশো আশির মতো হবে, এক লাখ আশি বা পঁচাত্তরের নিচে না। অ্যান্ড এটার ভ্যারিয়েন্টটা হচ্ছে ইউকো ভ্যারিয়েন্ট। ইউকে ভ্যারিয়েন্ট আপনি প্রাইস দেখলে বুঝতে পারবেন। আমরা প্রাইস করেছি অনলি ওয়ান লাখ টাকা, এক লাখ টাকা আপনি এটা পারচেস করতে পারছেন। অ্যান্ড যারা একটু রিজনেবল প্রাইসে বাট প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট আছেন তাদের জন্য আমরা এটা অফার করতে চাই। এটাও Poly Studio sound system, that means fourteen gen. And দেখতে পাচ্ছেন আপনি ক্যামেরা প্রাইভেসি শাটার আছে, পাশাপাশি ফেস লক আনলক সেন্সরটা আছে, আপনি ওলেড ডিসপ্লে পাচ্ছেন এটাতে। অ্যান্ড আমি যদি কালারটা দেখাই, জাস্ট ডিফারেন্ট একটা ভাইব দেবে আপনাকে। হ্যাঁ, এটা রোজ গোল্ড বলা যায়। অ্যান্ড এটার কনফিগারেশন is pretty high, বত্রিশ জিবি র্যাম পাচ্ছেন and five twelve G B S S D পাচ্ছেন। আপনি চাইলে ওয়ান টিবিও নিতে পারেন, আমাদের কাছে ওয়ান টিবি ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল। এবং ওলেড ডিসপ্লে দিয়ে এটার প্রাইস হচ্ছে একদম মিনিমাম প্রাইস করেছি আমরা এইটি এইট থাউজেন্ড টাকা, অষ্টআশি হাজার টাকা এটা পারচেস করতে পারছেন। অ্যান্ড যারা গেমিং করতে চান তাদের জন্য বেসিক্যালি এটা এইট জিবি ডেডিকেটেড জিপিইউ আছে এটাতে, one sixty five hertz refresh rate and Ryzen seven. আপনি দেখেই বুঝতে পারছেন এটা equivalent to fourteen gen eight thousand series, Nvidia GeForce R T X, eight G B dedicated G P U আছে। আমি যদি আপনাকে প্রোডাক্টটা দেখাই, জাস্ট একদম ব্র্যান্ড নিউ, আমরা আনবক্স করেছি। আপনি যদি আগামী দুই চার দিনে ভিজিট করেন, আমি আশা করছি আপনাদের কাছে যে প্রোডাক্ট আসছে নতুন, এগুলো থেকে আপনি বেছে দেন আপনার পছন্দ মতো প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আমাদের সকল প্রোডাক্টে thirty days replacement money back guarantee থাকছে and life time service warranty আপনি অ্যাজ ইউজুয়াল আমাদের কাছে পাচ্ছেনই। পাশাপাশি আমরা বলবো যে যদি আপনি রেন্ডারিং এর কাজ করেন অথবা ভিডিও এডিটের কাজ করেন, এটা একটা বেস্ট ডিল হবে আপনার জন্য ভিক্টাস কম বাজেটের ভিতরে। অ্যান্ড আপনার যদি বাজেট রেঞ্জ বেশি থাকে তাহলে আমাদের কাছে আরও অনেক ভ্যারাইটি আছে, আপনি এইচপি ওমেনও আমাদের থেকে পারচেস করতে পারেন। আমার মনে হয় পছন্দ করার মতো হিউজ ডিভাইস আছে। অ্যান্ড আমরা আবারও মেনশন করতে চাই H P eight forty G ten, কম বাজেটে আসলে এটার কোনো অল্টারনেটিভ নাই। আপনি একটা প্রোডাক্টের কোনো অল্টারনেটিভ হয় না কম বাজেটে, সেটা হচ্ছে eight forty G ten. Short টাইমে ভিজিট করবেন, এটার অনেকগুলো ভ্যারিয়েন্ট আছে আমাদের কাছে, আপনি ভিজিট করলে পারচেস করতে পারবেন। অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্ট মেসেজ হচ্ছে আমাদের নতুন শিপমেন্ট আসছে, এখান থেকে আপনি দেখে শুনে দেন পারচেস করতে পারবেন, ওয়াইড ভ্যারাইটি। অ্যান্ড পাশাপাশি আপনি fourteen gen i five core ultra five পাচ্ছেন and fourteen gen ultra seven পাচ্ছেন। সো আপনি এগুলোও দেখতে পারেন, আমাদের কাছে একদম বেস্ট প্রাইসে আপনি এই প্রোডাক্টগুলো পাবেন। এটা আলট্রা ফাইভ Polystyrene sound system, sixteen G B RAM and five twelve G B S S D. এটার প্রাইসটা আমরা একদম রিজনেবল করেছি, সো এটাও আপনি পারচেস করতে পারবেন। এছাড়াও আমাদের কাছে সারফেস আছে, আমরা বেশ কয়েকটা ভিডিওতে সারফেস দেখিয়েছি। সারফেসের এই মুহূর্তে আমরা প্রাইস করেছি একদম রিজনেবল, গিফট আপনি সারফেসেও পাবেন, যদিও এটা ওপেন বক্সে আসে না, তারপর আমরা গিফট অফার করেছি অনলি আটত্রিশ হাজার টাকা আমাদের লাস্ট প্রাইস ছিল, সাতত্রিশ হাজার পাঁচশো টাকা আপনি সারফেস পারচেস করতে পারবেন অ্যান্ড গিফটও থাকছে এটার সাথে। সো আগে কখনোই ছিল না, ফার্স্ট টাইম আপনি যদি পারচেস করেন আমার মনে হয় একদম ভালো হবে আপনার জন্য, একদম ফ্রেশ ইউনিটটা আপনি পাবেন। হ্যাঁ, সো সারফেস যারা পারচেস করতে চান সাতত্রিশ হাজার পাঁচশো টাকা আমার মনে হয় বেস্ট প্রাইস হবে, একদম ফ্রেশ ইউনিট হবে। আপনি সারফেস পারচেস করবেন, আমাদের কাছে ব্ল্যাক আছে এবং সিলভার এডিশন আছে, এর পাশাপাশি আমাদের কাছে এনভিও আছে, আপনি দেখতে পাচ্ছেন। সো গিফটটা যদি আমি আরেকবার দেখাই, এটা আসলে ডিফারেন্ট, একদম স্লিম লাইট ওয়েট প্রোডাক্ট। হ্যাঁ, এটা একবার চার্জ দিলে বারো থেকে পনেরো দিন আপনার ব্যাকআপ থাকবে, আপনার ব্যাকআপ নিয়ে কোনো চিন্তাই করতে হচ্ছে না। অ্যান্ড ওয়্যারলেসের যে ঝামেলাটা হয়, ডোঙ্গলটা হারিয়ে গেলে আপনার কিবোর্ডটা বাদ হয়ে যায়, এটা ব্লুটুথ, সো সেই চিন্তাও নাই। আমার মনে হয় বেস্ট ডিল, আপনি শর্ট টাইমে পারচেস করলে আপনার সারফেসের প্রাইস আসলে পড়ে যাবে পঁয়ত্রিশ গিফট টিফট নিয়ে। সো আপনি শর্ট টাইমে ভিজিট করবেন, আমাদের অ্যাড্রেস ঢাকা মিরপুর দশ নম্বর মেট্রো রেলের দুশো পঞ্চান্ন নম্বর পিয়ার, সনি ভবনের চারতলা, অথবা আপনি ফোন করতে পারেন আমাদের, ফোন করলে আমরা আপনাকে শর্ট টাইমে রিসিভ করবেন ইনশাল্লাহ, অথবা আপনি আমাদের ওয়েবসাইটে গিয়ে অর্ডার করতে পারেন, যেভাবে আপনার জন্য সুবিধা হয়। Thank you so much.